আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ওয়া তাবারাকা আলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। ওয়ালাম্মা রায়াল মুমিনুনা আল আহযাবা ক্বালু হাযা মা ওয়া'আদানা আল্লাহু ওয়া রাসূলুহু ওয়া সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু ওয়া মা যাদাহুম ইল্লা ঈমানান ওয়া তাসলিমা। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আজকের যে আলোচনাটা এবং আমার আলোচনার উদ্দেশ্য হইল তাওয়াক্কুল এবং ইয়াকিন সম্পর্কে আলোচনা করা। আল্লাহর উপর কিরূপ তাওয়াক্কুল করতে হবে মুমেনদের, আর কিরূপ আল্লাহর উপর ভরসা রাখতে হবে, এ ব্যাপারে আমি যে আয়াতে কারিমা পাঠ করেছি, এই আয়াতে কারিমার মধ্যে সূরা আহজাবের মধ্যে আছে, যখন যুদ্ধের মধ্যে মুমেনরা লাম্মা রায়াল মুমিনুনাল আহজাবা, আহজাব মানে শত্রু বাহিনী, যাকে যাকে দলবদ্ধ বাহিনী, যখন মুমেনরা দেখতে পেল, ক্বালু, তখন মুমেনরা বলতে লাগলো, হাযা মা ওয়া'আদানা আল্লাহু ওয়া রাসূলুহু, সেই তো ওয়াদা এসে গেছে যেই ওয়াদার কথা রাসূল করেছিলেন এবং আল্লাহ তাআলা দিয়েছিলেন যেই ওয়াদা। ওয়া সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূল তো সত্যই বলেছিলেন। ওয়ামা যাদাহুম ইল্লা ঈমানা ওয়া তাসলিমা, এতে করে তাদের ঈমান এবং আত্মসমর্পণ আরও বেড়ে গেল। সূরা আহজাবের মধ্যে আরও আছে, আল্লাযীনা ক্বালা লাহুমুন নাসু ইন্নান নাসা ক্বাদ জামাউ লাকুম ফাখশাউহুম। এই আয়াতের মধ্যে মুশরিকরা, কাফিররা মুসলমানদেরকে ভয় দেখাইতেছে। ভয়টা হইল আল্লাযীনা ক্বালা লাহুমুন নাসু, যাদেরকে মানুষ বলতেছিল, মানে সাহাবা একরামদেরকে মানুষ বলতেছিল, মানুষ বলতে কাফির মুশরিকরা, কাদ জামাউ লাকুম ফাখশাউহুম, এই তো তারা একবদ একবদ একত্র হয়ে গেছে, দলবদ্ধ হয়ে গেছে, তাদেরকে ভয় করো। অর্থাৎ শত্রুরা দলবদ্ধ হয়ে গেছে, তাদেরকে ভয় করো। ফাজাদাহুম ঈমানা, এতে করে মুমেনদের ঈমান আরও বেড়ে গেল। ওয়াকালু, তখন মুমেনরা বলছিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ফানকালাবু বিনি'মাতিন মিনাল্লাহি ওয়া ফাজলি, এরপর মুমেনরা আরও নিয়ামত যুদ্ধের শেষে এই আয়াত যখন পড়ল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, তারপর যুদ্ধের শেষে আহজাব বাহিনী পালিয়ে গিয়েছিল, যুদ্ধের শত্রুরা পালিয়ে গিয়েছিল, মুমেনরা আল্লাহর অনুগ্রহ এবং নিয়ামত নিয়ে ফিরে আসলো। লা ইয়ামসাসহুম সুউন, তাদের কোনো ক্ষতি স্পর্শ করে নাই। ওয়াত্তাবাউ রিদওয়ানাল্লাহ, তারা তো আল্লাহর সন্তুষ্টি তালাশ করেছে। ওয়াল্লাহু যু ফাজলিন আযীম, আল্লাহ তাআলা মহান অনুগ্রহের অধিকারী। এরকম তাওয়াক্কুলের আয়াত আরও অনেক আছে, তবে আমি একটা হাদিস আলোচনা করব।
আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, রাসূল বলেন, উরিদাত আলাইয়া উমাল উমামু, আমার সামনে, নবীজি বলতেছেন আমার সামনে অনেক উম্মত আনা হয়েছে, পেশ করা হয়েছে। ফারাআইতুন নাবিয়া মাহুর রুহাইত, আমি এক নবীকে দেখলাম তার সাথে কয়েকজন মানুষ। ওয়ান নাবিয়ু মাহুর রাজুলু ওয়ার রাজুলানে, আরেক নবীকে দেখলাম তার সাথে দুই তিনজন মানুষ। ওয়ান নাবিয়া লাইসা মাহু আহাদুন, আরেক নবীকে দেখলাম তার সাথে কেউই নাই। হ্যাঁ, অর্থাৎ এখানে বলা হইতেছে যে আগের আমাদের আগে আরো অনেক নবী গেছেন, নবীগণের উম্মতের সংখ্যা যে রাসূলের সামনে পেশ করা হলো, পেশ করার সময় দেখতে পেলেন এক নবীর সাথে দুই তিনজন, কয়েকজনের দল, কেউ একজন নবীর সাথে কেউ নাই, উম্মতেই নাই তার। এরপরে ইজ রুফিয়া লি সাউদা নাজিম, এরপর নবী বলতেছেন আমার সামনে বিশাল উম্মত পেশ করা হলো, সাউদা নাজিম। ফাজনান্তু আন্নাহুম উম্মতি, নবী তখন মনে করলেন এরা হয়তো আমার উম্মত হবে। ফাকিল আলী, তখন নবীজি বলেন আমাকে বলা হলো হাজা মুসা ওয়া কাউমুহু, এটা হলো মুসা এবং মুসা আলাইহিস সালামের জাতি, আপনার উম্মত এরা না। ওয়ালাকিন ইনজুর ইলাল উফুকি, সুতরাং আপনি ওই দিকে লক্ষ্য করেন। ফানাযারতু ফাইজা সাউদা ও নাজিম, ওইদিকে তাকায় দেখি বিশাল জামাত, খালি চোখের দৃষ্টি যতটুক যায় সাউদা ও নাজিম, অনেক উম্মত। ফাকিল আলী উনজুর ইলাল উফুকিল আখার, ওই দিকে তাকান, অন্যদিকে তাকান, ওই দিকে তাকানো, ফাইজা সাউদা ও নাজিম, ওই দিকেও বিশাল জামাত, অনেক দল। ফাকিল আলী হাযিহি উম্মাতুকা, আমাকে বলা হলো, নবীজি বলেন এটা হলো আপনার উম্মত। ওয়া মা হুম সাবউনা আলফান ইয়াদখুলুনাল জান্নাতা বিগাইরি হিসাবিন ওয়ালা আযাবিন, এদের মধ্যে এই যে আপনি যেদিকেই তাকান শুধু দেখেন আপনার উম্মত, যেদিকেই তাকান শুধু আপনারই উম্মত, এদের মধ্যে সত্তর হাজার আছে যারা বিনা হিসেবে জান্নাতে যাবে, তাদের কোনো শাস্তি হবে না। ফাকালা বাযুহুম ফালা আল্লাহুম আল্লাযীনা সাহ সাহিবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন সাহাবা একরাম রাসূলের এই ঘোষণা শোনার পর যে সত্তর হাজার জান্নাত যাবে, তো রাসূলের ঘোষণা শোনার পর কিছু কানাঘুষা শুরু হয়ে গেল, এরা কারা হবে? কেউ কেউ বলতেছে এরা হয়তো রাসূলের সাহাবী হবে। ওয়াকালা বাযুহুম, কেউ কেউ বলতেছেন লাআল্লাহুমুল্লাযীনা উলিদু ফিল ইসলাম, এই সত্তর হাজার মনে হয় যারা ইসলাম মুসলমান অবস্থায় জন্মগ্রহণ করছে তারা হতে পারে। ফালাম ইউশরিকু বিল্লাহ, এরপরে কোনোদিন শিরিক করে নাই। ওয়াজাকারু আসিয়া, বিভিন্ন জন বিভিন্ন ধরনের আলোচনা করতেছিল। ফাখারাজা আলাইহিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল ঘরে গিয়েছিলেন, সেখান থেকে আবার বের হয়ে আসলেন। ফাকালা মাল্লাযী তাখুরজুনা ফিহি, তোমরা কি নিয়ে কানাঘুষা করতেছিলে, অর্থাৎ পরস্পর আলাপ আলোচনা করতেছিলে।
ফাআখবারুহু, তারা তাদের এই আলোচনার কথা বলল যে এক একজন এক এক কথা বলতেছে, সত্তর হাজার কারা হবে। ফাকালা, রাসূল বললেন, হুমুল্লাযীনা লা ইয়ারকুনা ওয়ালা ইয়াস্তারকুনা ওয়ালা ইয়াতাতায়্যারুনা, সত্তর হাজার হবে যারা কোনোদিন তন্ত্রমন্ত্র করে নাই, ওয়ালা ইয়াস্তারকুন, তন্ত্রমন্ত্র করায়ও নাই। আমরা চিকিৎসার জন্য অনেকেই মুসলমানদের মধ্যে চিকিৎসার জন্য হিন্দু লোকের কাছে যাই, অনেক আলেম নয় এমন লোক কবিরাজি করে, তন্ত্রমন্ত্রর মাধ্যমে চিকিৎসা করে, তাদের কাছে যাই। ওয়ালা ইয়াতাতায়্যারুনা, ফাল আছে না, হাত দেখায় শুভ অশুভ গণনা করা, তারা কোনোদিন অশুভও গণনা করাবে না। মানে এই সত্তর হাজারের মধ্যে যারা হবে বিনা হিসাবে জান্নাতি, তারা কোনোদিন তন্ত্রমন্ত্র করে না, করাইবেও না, এবং তারা কোনো জিনিসকে শুভ অশুভ হিসেবে গ্রহণও করে না। ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা আল্লাহর উপর ভরসা করে। তাহলে আমরা এই হাদিস থেকে শিখতে পেলাম, কোনো সময় আমরা যারা তন্ত্রমন্ত্রর মাধ্যমে কুফুরির মাধ্যমে চিকিৎসার কাজ করে তাদের কাছে কোনো সময় আমরা যাব না, পানি পড়ার জন্য যাব না, চিকিৎসার জন্য যাব না, ঝাড়ফুঁকের জন্য যাব না। হ্যাঁ, তাহলে আমরা এই সত্তর হাজার যে বিনা হিসাবে জান্নাতি, এদের অন্তর্ভুক্ত হতে পারবো না। এটা বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, হযরত ইবনে আব্বাস থেকে বর্ণিত রাদিয়াল্লাহু আনহু। ফাকামা উক্কাশা ইবনু মুহসিন, তখন উক্কাশ নামক একজন সাহাবী উনি দাঁড়িয়ে গেলেন, উক্কাশ ইবনে মুহসিন। ফাকালা উদউল্লাহ আইয়াজআলানি মিনহুম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার এই সত্তর হাজারের বিনা হিসাবে জান্নাতীদের অন্তর্ভুক্ত করে নেন। ফাকালাত আনতা মিনহুম, রাসূল সাথে সাথে বললেন তুমি ঠিক আছে, তাদেরই অন্তর্ভুক্ত। সুম্মা কালা রাজুলুন আখারু, এরপর আরেক ব্যক্তি দাঁড়ায় বলতে লাগলো, উদউল্লাহ আইয়াজআলানি মিনহুম, আল্লাহ যেন আমাকে এই সত্তর হাজার জান্নাতীর অন্তর্ভুক্ত করে নেয়। ফাকালা সাবাকাকা বিহা উক্কাশু, রাসূল বললেন উক্কাশা এ ব্যাপারে অগ্রগামী হয়ে গেছে, অর্থাৎ এ ব্যাপারে উক্কাশা আগে চলে গেছে, হ্যাঁ, তার দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহু আকবার। তাহলে আমরা এই আল্লাহর উপরে ভরসা করব এবং ইয়াকিন রাখব। কোনোদিন এই হাদিস দ্বারা বুঝলাম যে চিকিৎসার ক্ষেত্রে আমরা কোনোদিন এরম ফকিরের কাছে যাব না যারা কোরআন ছাড়া চিকিৎসা করে। মুসলমানের হাতিয়ার হইল কোরআন, চিকিৎসার ক্ষেত্রে হোক, ধর্মীয় ক্ষেত্রে হোক, কোনো সময় যদি আমরা করি তাইলে ঈমান আমল নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।